Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারের গ্রুপ D, রাজ্য সরকারের গ্রুপ D যে বঞ্ছিত চাকরি প্রার্থী ধর্ণা মঞ্চ মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসে রয়েছেন, আজ পর্যন্ত তারা সে রাস্তায় বসে রয়েছেন। তাদের দাবি যে তাদের নিয়োগ এখনও দেওয়া হয়নি। রাতের অন্ধকারে কারচুপি করে নিয়োগ করা হয়েছে, কিন্তু তাদের ওয়েটিং লিস্টে থেকে তারা ওয়েটিংয়েই থেকে গেছে, কিন্তু তাদের স্বচ্ছ নিয়োগ এখনও হয়নি। সেই দাবি পূরণ করার জন্য তারা আন্দোলন করে যাচ্ছেন, ধর্ণা মঞ্চ ধর্ণা দিয়ে যাচ্ছেন। প্রায় ধর্ণা দেওয়ার 6 জানুয়ারি 2024, আগামী 6 জানুয়ারিতে তাদের সেই ধর্ণা মঞ্চে 500 দিন পূরণ হতে চলেছে এবং সে 500 দিন পর্যন্ত তারা সেই ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছেন এবং সেই 500 দিন পূরণের উপলক্ষে তারা সেই নিয়োগের দাবিটা আরও চূড়ান্ত করে আনার জন্য সকলকে আহ্বানও জানিয়েছেন যেন সেই ধর্ণা মঞ্চে যারা এখন পর্যন্ত উপস্থিত হতে পারেনি তাদেরকে সকলকে বলা হচ্ছে যেন তারা সেই ধর্ণা মঞ্চে আসে এবং 6 জানুয়ারি 500 দিন উপলক্ষে সেই ধর্ণা মঞ্চকে আরও যেন শক্ত ও সম্বল করে তুলুক। তো তাদের আহ্বান করেছেন এবং তাদের বঞ্চিত চাকরি প্রার্থীরা 2017 সেই প্যানেল থেকে তারা আজকে 2024, তার মধ্যে তাদের আজ 6 জানুয়ারি পর্যন্ত 500 দিন পূরণ হতে চলেছে। তাদের আশা ছিল যে 2017-র পর থেকে যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেই নিয়োগের ক্ষেত্রে তারা প্রথমত ভেবেছিল যে তাদেরকেও হয়তো নিয়োগ দেওয়া হবে, কিন্তু একের পর এক দিন কেটে যায়, কিন্তু তাদের কোনো নিয়োগের সন্ধান হয়নি। অবশেষে তারা দেখতে পায় যে না, তাদের নিয়োগ আর দেওয়া পাবে না, তার জন্য তারা সেই জন্য শুরু করে দেয় সেই ধর্ণা মঞ্চ এবং আন্দোলনের মাতঙ্গিনী পাদদেশে তাদের সেই ধর্ণা মঞ্চ আগামী 6 জানুয়ারি তাদের 500 দিন পূরণ হবে এবং সেই 500 দিন উপলক্ষে তারা হয়তো সেই আহ্বানটাকে বড় এবং মিছিল করার সম্ভাবনা রয়েছে এবং তারা সেই জন্য আহ্বান করেছেন সকল ক্যান্ডিডেট ওয়েটিংদেরকে যেন তারা সেই ধর্ণা মঞ্চে 6 জানুয়ারি আসে এবং সেই নিয়োগের দাবিটা তারা যেন আরও শক্ত সম্বল হয়। তো বুঝতে পারছেন, আজ 500 দিন একটা বড় একটা দিন ধর্ণা আকারে একের পর এক দিন কেটে যাচ্ছে তাদের। শুধু তাদের নয়, সকল ক্যান্ডিডেট রয়েছে, কারো 1 বছর, কারো 2 বছর, কারো 3 বছর, কারো 1000 দিনও পার হয়ে গেছে একের পর এক। এবার কিন্তু গ্রুপ ডি রাজ্য সরকারের যে গ্রুপ ডি মাননীয় মুখ্যমন্ত্রীর নিজে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের সেই বঞ্চিত ক্যান্ডিডেট। তো আজকে পর্যন্ত এইটুকুই। দেখা যাক 6 জানুয়ারি কী হচ্ছে এবং সকল তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো।